আলোচনা করব মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রের ভিডিও সাধারণত এই চ্যানেল থেকে দেওয়া হয় না, কারণ এর মূল ভিডিও নেই। এই মাসে নেগেটিভিটির পরিমাণ অনেক বেশি, দুঃসংবাদের পরিমাণ অনেক বেশি। বিশেষ করে উত্তর ভাদ্রপদের নক্ষত্রে শনি বসে আছে, যাদের জন্ম সময়ে চন্দ্র এই নক্ষত্রেই ছিল, তাদের জন্য দুঃসংবাদের পরিমাণটা একটু বেশি। কারণ শনিকে আপনারা 26 নম্বর নক্ষত্রে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্ম সময় চন্দ্র 26 নম্বরে ইতোমধ্যে আছে, আজীবনের জন্যই চন্দ্র আছে। আর শনি চন্দ্র একত্র হলো, একই নক্ষত্রে হলো, যেটি সমস্যাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আপনারা মিলিয়ে দেখবেন, যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা কতটা সাফার করছেন লাইফে এখন। এই জন্য আমি আসলে রাশিফল দেওয়া আপাতত অফ রেখেছি কয়েকদিন, এই সপ্তাহটাই অফ রেখেছি, দিচ্ছি না। কারণ আমি খেয়াল করে দেখলাম যে মানুষ আসলে নেতিবাচক কথা নিতে পারে না, সহ্য করতে পারে না। এই জন্য আমি মূলত এই মাসে রাশিফলটা কম দিচ্ছি আর কি। কিন্তু আমার কাছে মনে হলো যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের রাশিফলটা দেওয়া দরকার, কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম যে একজনের কমেন্টের সাপেক্ষে যে হ্যাঁ আমি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের রাশিফল দেব। তা আমার এই হঠাৎ মনে পড়লো, এই জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আমি যেটা বলছিলাম, আপনাদের কি কি সমস্যা হতে পারে আমি একটু বলি। দেখেন, আমরা রবিকে কোথায় দেখতে পাচ্ছি? মাসের মাঝামাঝি, অর্থাৎ আমরা যখন ভাদ্র মাসে পদার্পণ করব তখন আমাদের সমস্যাটা তীব্রতা বাড়বে। এই যে দেখেন, কেতু সিংহতে আছে আর রাহু কুম্ভে আছে, এরা কিন্তু এই দুটো ঘরে খুবই পাওয়ারফুল। এখন প্রবলেম হচ্ছে রবি যখন এদের অক্ষে চলে আসছে, এই যে ভাদ্র মাস যখন পড়ছে, অর্থাৎ 14-15 তারিখের দিকে রবিকে আপনারা সিংহতে দেখতে পাবেন, তখন রবি কিন্তু কেতুর সাথে যুক্ত হলো। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে কোনো গ্রহ যার দিকে এগিয়ে যায় তার প্রভাবটা কিন্তু পাওয়া শুরু করে। যেমন রবি আর কয়েকদিন পরে, আমি যে আজকে বলছি কথা, আজকে 12 তারিখ, কয়েকদিনের ভিতরেই রবি চলে যাচ্ছে কেতুর সাথে যুক্ত হতে। তো এখানে যে প্রবলেমটা সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করবে সেটা হচ্ছে রবি যখনই রাহুকেতু অক্ষের দিকে যাচ্ছে তখন দুইটা ঘটনা একসাথে ঘটতে আমরা দেখব। এই দুটো ঘটনা কি? সেটা হচ্ছে, একটা হচ্ছে ছায়া, এই যে কেতু যে মেঘের সৃষ্টি করে, তার সাথে রবি যুক্ত হচ্ছে, কিন্তু বিপরীত আবার রাহু। এখন একটা সূত্র আপনারা জানেন যে রাহু যার বিপরীতে থাকবে তার উপর প্রভাব বিস্তার করবেই করবে, কিন্তু রবির বিপরীতে যদি রাহু আসে তাহলে রাহুর ক্ষমতা রবির চাইতেও বেশি হয়ে যায়। এবং এই কথা অন্য গ্রহের ক্ষেত্রে সত্য যে রবির বিপরীতে কোনো গ্রহ আসলে তার বল অনেক বেড়ে যায়। তাহলে আমরা এই যে রবির বিপরীতে রাহু দেখতে পাচ্ছি অবস্থান করছে, এই যে মাসের আর দু একদিন আছে, অর্থাৎ ভাদ্র মাস পড়ার সাথে সাথেই আমরা এই ঘটনাটা দেখব, তখন রাহুর বল বেড়ে যাবে। এখন রাহু কি বল বৃদ্ধি করবে? আসলে রবির কাজ কি? রবির কাজ তেজ প্রদান করা। তাহলে রাহু তার বিপরীতে থাকার কারণে এই বলটাকে সে কি করলো? বৃদ্ধি করে দিল, এই শক্তিটাকে বৃদ্ধি করে দিল। তাহলে রবির তেজ যা আমরা দেখছি সেটির কয়েক গুণ বেড়ে যাবে। আমরা দেখব যে প্রচণ্ড পরিমাণে তাপ, এটা কিন্তু আমরা দেখব। এরপরে কেতু আবার রবির সাথেই রয়েছে, এর অর্থ হলো কেতু আবার ধোঁয়াশা সৃষ্টি করে, মেঘ সৃষ্টি করে। তার মানে আমরা এই যে তীব্র গরম অনুভব হবে সেটা কিন্তু ভ্যাবসা গরম হবে, অর্থাৎ প্রচণ্ড রোদ হবে, আবার ভ্যাবসা গরমও হবে। কেন হবে? কারণ হচ্ছে রবি কেতুর সাথে, রবিকে ঢেকে ফেলবে কেতু, এই কারণে এমনটা হবে। তাহলে আমরা এই সময় মেঘ দেখতে পাবো প্রচুর এবং প্রচুর রোদ দেখতে পাবো। তাহলে প্রচুর মেঘ আর প্রচুর রোদ, এইটা কি আমাদেরকে দুর্যোগের দিকে নিয়ে যাবে কি যাবে না সেটা বিশ্লেষণ করি। সাধারণত দুর্যোগ কারক বা সংঘর্ষ কারক, সংগ্রাম কারক, এই ধরনের যে প্রবলেমগুলো তৈরি করে, এইটা করে থাকে মূলত শনি এবং মঙ্গল, এবং তাদের মধ্যে যদি সংঘর্ষ দেখি আমরা, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে এগুলো ঘটবেই। তা আমরা দেখতে পাচ্ছি শনি মঙ্গল দৃষ্টিতে রয়েছে, এর অর্থ হলো এ ধরনের ঘটনা অবশ্যই ঘটবে। তাহলে আমাদের সময়টা আমরা কখন থেকে নির্ধারণ করছি? ভাদ্র মাসে রবি রাহুকেতু অক্ষে থাকছে, অর্থাৎ 15 দিন আমরা এখানে পাচ্ছি রবিকে। এই যে ভাদ্র মাসের শুরু হলো আর আগস্ট মাসের প্রথম শেষ 15 দিন যেটা আমি বলবো, কারণ হচ্ছে ইংরেজি মাস আর বাংলা মাস ওটা তো মেলে না, তো এই জন্য আর কি আগস্ট মাসের যে শেষ আর 15 দিন আছে, এই 15 দিন এবং সেপ্টেম্বরের শুরুর 15 দিন, এই সময়টা কিন্তু বেশি বিপজ্জনক। বিশেষ করে আগস্টের এই শেষ 15 দিন আমরা মারাত্মক বিপর্যয় আসতে পারে এরকম হিসাবে আমরা ধরছি। এইদিকে শনি মঙ্গল একে অন্যের বিপরীতে থাকার কারণে এই প্রবলেমের মাত্রা অনেক বেশি, অনেক বেশি।
এইবার সাপোর্টের গ্রহ যারা শুভকারক গ্রহ তারা কি অবস্থায় আছে সেটি একটু দেখি। আমরা বৃহস্পতি শুক্র সংযোগ, বুধ শুক্র সংযোগ এদেরকে দেখতে পাবো। এর অর্থ হলো মানুষ যদি শুভ বুদ্ধির উদয় হয়, অর্থাৎ যে ঘটনাগুলো ঘটতে পারে, ধরা যাক এই যে শনি মঙ্গলের প্রভাব এবং হচ্ছে রবি রাহু কেতুর প্রভাব, এগুলো কিন্তু মানুষের ভিতরে যুদ্ধ বিগ্রহের যে প্রবণতা দেখা যাচ্ছে, নৃশংসভাবে খুন করা, তারপরে বোমা হামলা করা, মানুষ মেরে ফেলা, ধর্ষণ হওয়া, এরকম নানান ঘটনা রয়েছে যেগুলো মূলত সংঘর্ষের জন্ম দিয়ে থাকে। এই ঘটনাগুলো কতটা ঘটতে পারে, এখানে বৃহস্পতি এবং শুক্রকে আমরা একত্রে দেখতে পাচ্ছি, ওইদিকে বুধ শুক্রকেও একত্রে দেখতে পাবো। এর অর্থ হলো মানুষ তাদের ভিতরে যদি শুভবুদ্ধির উদয় ঘটাতে পারে তাহলে এই সমস্যার নিবারণ রয়েছে। কিন্তু এগুলো যে ঘটবে না তা কিন্তু না, এগুলো ঘটবেই, কিন্তু কতটা কমাতে পারবো সেটি নির্ভর করছে আমাদের ভিতরে শুভবুদ্ধির উপর। এখন এখানে আমরা জানি একটা জিনিস, যে মানুষ হচ্ছে তার বুদ্ধিমত্তার কারণেই মানুষ, অর্থাৎ মস্তিষ্কের কারণে মানুষ। তা আমাদের ভিতরে তো জ্ঞান তো নেই, আমরা তো মাংসের চাইতে জ্ঞানের মূল্য কম দিয়ে থাকি। আমরা মাংস এবং জ্ঞান দুই দিকে রাখলে আমরা চলে যাব কোথায়? মাংসের দিকে, খাবারের দিকে, আমরা কিন্তু জ্ঞানের দিকে যাব না। তাই আমরা এখানে বৃহস্পতির প্রভাবকে টোটালি অফ করে রাখছি, অর্থাৎ মানুষের উপরে বৃহস্পতির প্রভাবটা ওইভাবে আর ধরছি না আমরা। তাহলে ধরবো কোনটার উপর? শুক্র এবং বুধের উপরে, কারণ বুধ বুদ্ধিমত্তার কারক এবং শুক্র যৌনতার কারক। তা আমরা যে কোনো আলোচনায় শুক্রকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই, অর্থাৎ যৌনতাকে প্রাধান্য আমরা সবসময় দিয়ে থাকি, আমাদের জীবনই চলছে যৌনতা নিয়ে, এই জন্য আমরা শুক্রকে প্রাধান্য দিচ্ছি, বুধকে প্রাধান্য দিচ্ছি। এখন বুধ তো বুদ্ধিমত্তা কারক এবং শুক্র যৌনতা কারক, তাহলে আমরা এখানে লক্ষ্য করছি যে আমাদের মূল যে ফোকাস সেটা কিন্তু এই সময়ে যৌনতা কেন্দ্রিক, অর্থাৎ আমাদের মস্তিষ্কে যৌনতাই চলবে মূলত। এখন সেই যৌনতা আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে? ওই যে শনি মঙ্গলের সংঘর্ষের দিকে নিয়ে যাবে। এর অর্থ হলো আমাদের সবার ভিতরেই এই ইন্টেনশন কাজ করবে, যৌনতা কেন্দ্রিক ইন্টেনশন আমাদের সবার ভিতরে কাজ করবে। কেউ যৌনতার সাথে লিপ্ত হবে, কেউ সেটা ঠেকানোর চেষ্টা করবে, কেউ সেটার বিরুদ্ধে দাঁড়াবে, এরকম সবাই এটার সাথে লিঙ্কড হয়ে যাচ্ছে। এইবার এই যে শনি মঙ্গল সংযোগ, এটি কিন্তু দুই পক্ষের ভিতরে বা একাধিক পক্ষের ভিতরে সংগ্রাম সংঘর্ষের জন্ম দিচ্ছে। এবং এদিকে রবি এবং রাহু একে অন্যের বিপরীতে থাকার কারণে মানুষের কিন্তু উচ্চ পজিশন থেকে টেনে নামানোর প্রবণতাও দেখা যাচ্ছে। এই সময়ে আমরা বিক্ষোভ দেখতে পাবো এবং আন্দোলনও দেখতে পাবো। আপনারা একটা বিষয় সতর্ক থাকবেন সবচেয়ে বেশি হার্টের বিষয়ে, কারণ রবি হার্টের কারক, বিপরীতে রাহু থাকার কারণে হার্ট সংক্রান্ত বিষয়ে মারা যাওয়ার প্রবণতা অনেক বাড়বে। এদিকে শনি মঙ্গল একে অন্যের বিপরীতে থাকার কারণে রক্ত এবং হাড় সংক্রান্ত বিষয়ের ঝামেলাটা বৃদ্ধি পাবে এবং এমনও হতে পারে দুটো একসাথেই হলো, অর্থাৎ অ্যাক্সিডেন্ট করলো, সেটা হাড়ে হাড়ে আঘাত করলো এবং রক্তপাত হলো, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। এদিকে মঙ্গলকে আমরা অত্যন্ত তেজস্বীভাবে দেখতে পাবো শনির বিপরীত অবস্থান করে। সেক্ষেত্রে মঙ্গল অগ্নিকারক গ্রহ এবং বিপরীতে যেহেতু শনি রয়েছে এবং রবির বিপরীতে রাহু রয়েছে, অর্থাৎ তাপের পরিমাণটা বাড়বে, এই সময় প্রচুর রোদ হবে। এর অর্থ হলো বোমা বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনা মারাত্মক পর্যায়ে বেড়ে যাবে। এই বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আমি যাই বলছি সবই কিন্তু নেগেটিভ বলছি, আপনারা হয়তো এই ধরনের রাশিফল শুনতে চান না, কিন্তু আসলে কিছু করার নেই। শুভ কোনো কিছু আপনাদেরকে আমি বিশেষভাবে বলতে পারছি না, শুধু বলবো যে শুভ বুদ্ধির উদয় যদি হয় তাহলেই এই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারেন, এতটুকুই বলা যায়। আপনার চন্দ্র জন্ম সময়ে মিনে আছে 26 নম্বর নক্ষত্রে, এই কারণে শনির সরাসরি প্রভাব আপনার উপর রয়েছে। এই সময় আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে। আপনার সপ্তম ঘরে মঙ্গলকে আমরা দেখতে পাবো, যার কারণে মঙ্গল সংসারে অশান্তি ঘটানোর জন্য আপনাকে প্রভাবিত করবে এবং আপনি মানসিক কষ্টে থাকবেন, সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একাকিত্বকে বরণ করে নেবেন আপনি, এমনটাই দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের সাথে তো আপনার মিল হবে না এই সময়ে, এবং বিপরীতে দেখতে পাচ্ছি আমরা রবির বিপরীতে রাহু যা দ্বাদশ স্থানে বসে আছে, দুইজনের ভিতরে এই সময়ে বনিবনা হবে না। কেউ কেউ এই সময় বিচ্ছেদের পথ বেছে নেবে, আবার কেউ কেউ আলাদা থাকবে। এই প্রবণতাগুলো রয়েছে। আপনারা চেষ্টা করবেন সমঝোতার মাধ্যমে যে কোনো বিষয় টিকিয়ে রাখার, কারণ আপনারা জানেন যে সব কিছু আসলে সময়ের প্রভাবেই চলে, সময় পার হয়ে গেলে আবার সব কিছু ঠিক হয়ে যায়, এটাই আমি বলবো। আমি এরপরে আপনাদেরকে চাকরি বাকরি কর্ম এই বিষয়ে সামান্য কিছু কথা বলবো। আপনাদের পঞ্চম ঘরে শুভগ্রহ, চতুর্থে শুভগ্রহ এবং সপ্তমে ঝামেলা আছে, ষষ্ঠে ঝামেলা আছে। এই জন্য আপনারা সুখ শান্তি পাবেন এবং প্রতিভার বিকাশ ঘটানোর ক্ষেত্রে সুবিধা পাবেন। তবে চাকরি বাকরি বা কর্ম যেটিই বলেন সেইটা অর্জনের ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট পরিশ্রম করা লাগবে, কারণ শনি মঙ্গল যদি কখনো দৃষ্টি বিনিময়ে থাকে তাহলে সবার জীবনেই কর্মের মাত্রা বেড়ে যায় এবং পরিশ্রমের মাত্রা বেড়ে যায়। সবসময় ব্যস্ত থাকা লাগে, দুদণ্ড বসে যে বিশ্রাম নেবেন সেই সুযোগ হয়ে ওঠে না।
আপনাদের দশম ঘর হচ্ছে ধনু, সেখানে বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি থাকছে এবং ধনুর অধিপতি বৃহস্পতি তার দৃষ্টিও ওখানেই থাকছে। এই কারণে কর্মভাগ্য শুভ, কিন্তু মাত্রাতিরিক্ত পরিশ্রম আছে, এতটুকু কিন্তু বলা যাচ্ছে। আর ব্যবসা ক্ষেত্রে যারা আছেন তারা হুটহাট অনেক টাকা ইনকাম করবেন, আবার হুটহাট অনেক টাকা খরচ হয়ে যাবে, এই প্রবণতাও কিন্তু থাকছে। এখন আমি এই চ্যানেল থেকে যে জ্ঞানবাণী বই বের হচ্ছে সেই বইয়ের ব্যাপারে কথা বলবো। আপনারা জ্ঞানবাণী বই সম্পর্কে আমি যেটা বলেছিলাম শুনেছিলেন যে জ্ঞানবাণী বইয়ে 1000 স্ট্যাটাস থাকবে, যেগুলো সব আধ্যাত্মিক উক্তি, এইটা বের হচ্ছে। কিন্তু আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে দেখলাম যে আসলে সব উক্তি সবার জন্য বোধগম্য না, এই জন্য আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ চ্যাট জিপিটি সেইটা ব্যবহার করছি, করে উপযুক্ত ব্যাখ্যা আমি খুঁজে বের করছি, করে সেগুলো বারবার রিভিউ করে আপনাদের জন্য পঠন উপযোগী করে ব্যাখ্যা তৈরি করে তারপরে দিচ্ছি, যাতে করে কোনো ব্যাখ্যা আপনারা ভুল না বোঝেন। তাহলে তো আর আপনাদেরকে এইগুলো রিস্ক করিয়ে লাভ হলো না। এই জন্য আমি প্রত্যেকটা উক্তির ব্যাখ্যা তৈরি করছি। তো বইটা যারা যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা বাংলাদেশের ভিতরে নিলে কুরিয়ার খরচ হচ্ছে 120 টাকা এবং বইয়ের মূল্য আমি 200 টাকার ভিতরেই রাখার চেষ্টা করব। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বইটি আপনাদের জন্য খুবই উপকারী বই হবে এবং আপনাদের লাইফকে অবশ্যই পরিবর্তন করে দিয়ে যাবে। এখানে যে বিষয়গুলো মূলত থাকছে, এখানে আয়ু বৃদ্ধি করার জ্ঞান, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকার জ্ঞান এবং নিজের চিন্তাকে ফ্রেশ করা এবং যে কোনো বিষয়কে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা, যে দৃষ্টিকোণ থেকে দেখলে শত্রুতা নাশ হয়ে যায় সেই দৃষ্টিকোণ থেকে দেখা শিখতে হবে, জীবনে ব্যালেন্স নিয়ে আসতে হবে। এই জন্য এই বইটা আপনার পড়া খুবই জরুরি। আর যারা বাইরের দেশ থেকে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন সফট কপি, কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে আপনাদের দেশ অনুযায়ী আমি কত পেমেন্ট করতে হবে সেটা জানিয়ে দেবো। তো আমি আজকের আলোচনা দীর্ঘায়িত করব না। হয়তো আমার এই আলোচনা আপনাদেরকে খুব বেশি ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারলো না, কিন্তু আমি এতটুকু মনে করি যে অন্তত সতর্ক আপনারা হতে পারলেন। এই সতর্কতাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে সব কিছু সবসময় ঘটে না, সবার সাথে সব কিছু ঘটে না, কারণ সবার হরস্কোপ এক না। নেগেটিভিটি ঘটতে পারে, তার সম্ভাবনা মাত্র এটি। তো এইটা মনে রেখে আপনারা সবাই সচেতন থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।